জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে। অর্থাৎ আপনারা ফর্ম ফিল আপ যারা করতে পারেননি আপনাদের জন্য সময়টা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আসলে কতদিন বাড়ানো হলো এবং ফর্ম ফিল আপ আপনারা কতদিন পর্যন্ত করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আজকে 28 আগস্ট নোটিশটা দিয়েছে। যে নোটিশটিতে বলা হচ্ছে একটি সংবাদ বিজ্ঞপ্তি, 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি এবং সময়টা যেটা বাড়িয়েছে 30 আগস্ট 2025 তারিখ থেকে ফর্ম ফিল আপ আবার পুনরায় শুরু হবে আর 6 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন। কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীদের ফর্ম পূরণের তথ্য নিশ্চিত করতে পারবেন 7 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিতে পারবে কলেজ কর্তৃপক্ষ 8 সেপ্টেম্বর পর্যন্ত। আর এখানে কিন্তু কোনো জরিমানা রাখা হয়নি। সো আপনাদের জন্য খুবই ভালো একটা ব্যাপার, যারা ফর্ম ফিল আপ করতে পারছিলেন না বা পারেননি আপনাদের জন্য কিন্তু 30 আগস্ট থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত সময়টা বাড়িয়েছে। এই সময়টার মধ্যে অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এই শেষ সময় কি রুটিন পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ঠিক করে নিয়েছে যে ওই সময়টাতেই আপনাদের পরীক্ষা হবে, অর্থাৎ রুটিন চেঞ্জ হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। বিভিন্ন রাজনৈতিক ইস্যুর কারণে অনেক সময় দু একটা পরীক্ষা পরিবর্তন হতে পারে, তবে সেগুলো পরবর্তীতে যখন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত আপনাদের রুটিন পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো আপনারা যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই সেভাবেই নিতে থাকেন। আগামী 15 সেপ্টেম্বর থেকে আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। আর সেপ্টেম্বরে যেহেতু 15 তারিখ থেকে শুরু পরীক্ষা, ওইভাবেই চলবে পরীক্ষাগুলো। আর পরীক্ষার মধ্যে যে গ্যাপগুলো আছে সেই অনুযায়ী আপনার পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। আগে যে সাবজেক্টগুলোর পরীক্ষা ওইগুলোর প্রিপারেশনটা খুব ভালো করে নিয়ে নিতে হবে, কারণ মাঝখানে কিন্তু একটা লম্বা গ্যাপ আছে, ওইখানে পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর প্রিপারেশন আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও।